বাবা নাই, মায়ের কবরে বাবার কবরে মাঝে মাঝে যাবেন, কবরের পাশে গিয়ে দাঁড়ায় একটু আপনি যা পারেন তেলাওয়াত করবেন, কিছু পারেন না শুধু বলবেন আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এতটুকু যদি বলে আপনি চোখের পানি ছেড়ে একটু দোয়া করতে পারেন। আল্লাহর নবী বলেন, সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগেই এই সন্তানের চোখের পানির কারণে আমার আল্লাহ এই সন্তানের বাবা আর মায়ের কবরের আযাব বন্ধ করে দেয়। এই জন্য প্রিয় হাজিরিন, আমি আপনি যদি আমার আপনার নিজের মা আর বাবার কবরে যাই, তাহলে আমি আপনিও যেদিন কবরে যাব আমার সন্তানটা তাস খেলবে না, জুয়া খেলবে না, মদ খাবে না, হারাম খাবে না, গুনাহ করবে না, নামাজ পড়বে, ইসলামিক জীবন যাপন করবে, আমার জন্য আপনার জন্য দোয়া করবে। বন্ধু গো, এই পৃথিবীর মিছে মায়ার সাথে যতই আমরা জোরালো ভাবে থাকতে চাই না কেন, এই দুনিয়ার জমিন আসলেই আমাদের ক্ষণস্থায়ী, এখানে চিরস্থায়ী ভাবে কোনো মানুষ কোনোদিন রয় না। ঠিক কিনা বলেন? কেউ রয় না, সবাইকেই চলে যেতে হবে বাজার। দুনিয়াটা মিছে মায়া, এই মানুষের ভালোবাসা কিচ্ছু না। এ মিয়া, আপনি আমি যখন মারা যাব, আমাদের গোসল হয়ে যাবে, কাফনে জড়ানো হয়ে যাবে, আমাদের লাশটা কাফনে সুসজ্জিত যখন হয়ে যাবে, বাস্তবে আমরা অনেক সময় দেখেছি তখন এই লাশটারে জানাজার ময়দানে নেওয়ার আগে কিছু মানুষ গার্জিয়ান খুঁজে এই লাশের ছেলেকে, বিবিকে বা বাবাকে খুঁজে এরকম করে ডেকে বের করে, বলে কি হয়েছে? বিবি থাকলে বিবির কাছে বলে, তুমি যদি অনুমতি দাও তোমার স্বামীর লাশটা জানাজার জন্য ময়দানে নিয়ে যায়। এই পাষণ্ড স্ত্রীও তখন বলে, আমি অনুমতি দিলাম, নিয়ে যান। সন্তান থাকলে বলে, সন্তান তোমার বাবার লাশটা কি নিতে পারি? সন্তান বলে, নিতে পারি মানে আমি নিজেও আপনাদের সাথে কাঁধে করে বাবার লাশ বহনে শরীক হব। আপনার আমার নিজের সন্তান পর্যন্ত কাঁধে করে বহন করে নেওয়ার জন্য পাগল। তার মানে মৃত্যু ব্যক্তি, ওই মানুষটা মৃত্যুবরণ করার সাথে সাথে দেখে মানুষগুলো পাগল হয়ে গেছে, আমারে বিদায় দিতে চায়। আল্লাহর নবী বলে, এই রুহখানি তখন এত কান্না করে আর বলে, যখন বাড়ির মানুষগুলি তারে বিদায় করে দেয়, বলে নিয়ে যান জানাজার ময়দানে অনুমতি।